Welcome বন্ধুরা, 15 তারিখ 26,000 চাকরি বাতিল মামলায় কি হলো আমি তা বিস্তারিত বলছি। 26,000 চাকরি বাতিল মামলা শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে। বুধবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আইনজীবীরা সওয়াল করেন। আগামী 27শে জানুয়ারি পরবর্তী শুনানি হবে। ওই দিন সিবিআই এবং মূল মামলাকারীরা সওয়াল করবেন। গত 7 জানুয়ারি এই মামলার শুনানি পিছিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। 15ই জানুয়ারির মধ্যে মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে হলফনামা জমা দিতে বলেছিল আদালত। সেই অনুযায়ী 15ই জানুয়ারি বুধবার আদালতে নবম, দশম এবং গ্রুপ ডি চাকরিচ্যুতিদের আইনজীবী মুকুল রোহতগি জানান, আসল উত্তরপত্র বা ওএমআর সিট পাওয়া যায়নি এখনও। তার কথায়, আসল ওএমআর সিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর সিটগুলো উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু তার রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে গিয়েছে হাইকোর্টে। এখন পর্যন্ত এই রিপোর্ট আসেনি। যোগ্যদের তরফে আইনজীবী কপিল সিব্বল পাল্টা বলেন, আসল ওএমআর সিট যদি নাই থাকে তবে কত ওএমআর সিটে কারচুপি করা হয়েছে তা কি ভেবে ধরা হলো? প্রধান বিচারপতি খান্না জানান, IT আইন অনুযায়ী সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর নিয়ে সন্দেহ থাকার কথা নয়। চাকরিচ্যুতিদের আইনজীবী মুকুল আরও বলেন, হাইকোর্ট চাকরি বাতিলের আবেদন করেনি কেউ। মামলা করা হয়েছিল চাকরি পাওয়ার জন্য, ওয়েটিং প্যানেল নিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু আমার মক্কেলদের কেউ ওয়েটিং প্যানেলে ছিলেন না। এই প্যানেল মেয়াদ 2019 সালে শেষ হয়েছে। Group C চাকরিজীবীদের আইনজীবী দুষ্যন্ত দুবের সওয়াল, দুর্নীতি হয়েছে, কিন্তু তা নিয়ে সঠিকভাবে কোনো অনুসন্ধান হয়নি। কীভাবে দুর্নীতি, কতজন এর সঙ্গে যুক্ত তার অনুসন্ধান হয়নি। সঠিক তদন্ত হলে যোগ্য এবং অযোগ্য নিয়ে এত বিতর্ক হতো না। সিবিআই হাইকোর্টের বিচারপতি নির্দেশে সাধারণভাবে তদন্ত হয়েছে, ক্যাজুয়াল তদন্ত হয়েছে। তাই বিচারপতি রাজ্যের রাজনীতিতে যুক্ত হয়েছেন, সেটা তার ব্যক্তিগত বিষয়, তা নিয়ে আমরা আপত্তি করছি না, কিন্তু তদন্তে ত্রুটি রয়েছে। আইনজীবী দুবে বলেন, অনুসন্ধান ছাড়া আমাদের চাকরি বাতিল হয়ে গেল, আমাদের পরিবারের কি হবে? 4 বছর ধরে আমরা চাকরি করছি। সিবিআই কী ভাবছে হাইকোর্ট তা বুঝতে পারেনি। ওএমআর সিট আইন মেনে বাজেয়াপ্ত করা হয়নি বলেও দাবি করেছেন ওই আইনজীবী। যোগ্য শিক্ষকদের তরফে আইনজীবী মানেকা গুরুস্বামী আদালতে জানান, মোট 3 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিল। তাদের মধ্যে নবম দশমে 183 জন, একাদশ দ্বাদশে 39 জন অযোগ্য। প্রতি ক্যাটাগরিতে অযোগ্যর হার অন্তত 10% হবে।
ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের আইনজীবী মনিকা আরোরা বলেন, ৮ ধরনের ধাপ পেরিয়ে আমার মক্কেলরা চাকরি পেয়েছেন। হাইকোর্টের রায়ে কি তাদের বিরুদ্ধে ওএমআর সিট কারচুপির অভিযোগ রয়েছে? যদি না থাকে, কিসের ভিত্তিতে চাকরি বাতিল করা হচ্ছে? প্রধান বিচারপতি জানান, হাইকোর্ট বলেছে ওই নিয়োগ প্রক্রিয়ায় নানা ধরনের অনিয়ম করা হয়েছে, ফলে কারা যোগ্য তা বাছাই করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কতজনের উত্তরপত্রে কারচুপি করা হয়েছে তা বোঝা সম্ভব নয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেট নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।